আসসালামু আলাইকুম দর্শক, সোনা মসজিদ কবুতর খামারের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা স্বাগতম। আমি একটা জিনিস বুঝে পাই না, আমার শর্ট ভিডিওতে অনেক ভিউ হয়, লাইক হয়, কমেন্ট হয়, কিন্তু আমার লং ভিডিওগুলোতে আমার লাইক কমেন্ট হয় না। আমি তো খারাপ কিছু ছাড়ি না পাপের, ওগুলাও কবুতরের ভিডিও, এগুলাও কবুতরের ভিডিও। তা আমি দয়া করে হেল্প চাই আপনাদের কাছে, যে যারা জয়জনই ভিডিওটা দেখেন তো ওই জন্য লাইক দিবেন, আর যদি কারো সাপোর্ট লাগে তো কমেন্ট করবেন আমার লং ভিডিওতে, আমি অবশ্যই আপনার সকল ভিডিওতে লাইক কমেন্ট করে আসবো। Please give me like. যারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই লাইক দিবেন একটা করে, আমাকে হেল্প করবেন। আমার শর্ট ভিডিওতে অনেক ভিউ হয়, কিন্তু লং ভিডিওগুলোতে ভিউ হয় না। তা আমি রেগুলার কবুতর নিয়েই ভিডিও ছাড়ি, বাজির কবুতর, তারপর রেসার কবুতর, উড়নের কবুতর, এগুলাই কবুতর, বিভিন্ন জাতের কবুতর দেখিয়ে থাকি আপনাদের। তো যদি খারাপ লাগে তো কমেন্টে বলবেন যে ভাই আপনার ভিডিও ভালো লাগে না, খারাপ লাগে, তার জন্য লাইক দিই না। হেল্প করবেন, হিংসা করিয়েন না, হিংসা হলো অহংকারের একটা অংশ। তো আপনারা যারা যারা ভিডিও দেখেন আমার লং ভিডিওগুলো, সবাই একটা করে লাইক দিবেন। আসসালামু আলাইকুম। আর আমার পক্ষ থেকে সাপোর্ট যদি লাগে কারো তো সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ।